আজকে আমি চলে আসলাম হেমায়তপুর শাওন ডেন্টালের পরিচালক ডেন্টিস্ট মোহাম্মদ আসমাউল হোসেন শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমরা দাঁত নিয়ে কিছু খোলামেলা কথা বলবো, যেগুলো হচ্ছে আমার নিজেরও পার্সোনালি জানা দরকার এবং হচ্ছে যে দর্শকরা রয়েছে তাদেরও জানা দরকার। তো আমরা দাঁতের স্কেলিং কেন করব বা এই স্কেলিংটা করার উপকারিতা যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা, অনেক পেশেন্ট কমপ্লেন করে যে তার মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে বা ব্রাশ করতে গেলে রক্ত বের হচ্ছে। এটা মূলত জিঞ্জিভাইটিসের জন্য হয়, যেটা মাড়ি প্রদাহজনিত রোগ। এটা যখন অনেক বেশি পর্যায়ে যায় তখন দেখা যাচ্ছে যে আপনার পেরিওডন্টাইটিস ডেভেলপ করে, এর ফলে দাঁতও পড়ে যেতে পারে। হ্যাঁ।
এখন বিষয় হচ্ছে যে আমরা যে দাঁতটা স্কেলিং করি বা ওয়াশ করি, এই দাঁত ওয়াশ করাতে কি কি ক্ষতি রয়েছে বা কোনো ক্ষতি আছে কি?
আচ্ছা,
এটা তো ধরেন যে একটা ভয়ের বিষয় যে দাঁত যদি আমরা স্কেলিং করি, আমাদের একটা প্রশ্ন।
উত্তর হচ্ছে না, স্কেলিং বা ওয়াশ করলে দাঁতের কোনো ক্ষতি হয় না। এটা হচ্ছে অনেক পেশেন্ট কমপ্লেন করে যে তার স্কেলিং করার পরে দাঁতগুলো ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ, দাঁতগুলো শিরশির করতেছে। তো এগুলো প্রবলেম হচ্ছে মূলত যে ওনার যে দাঁতে অনেক পাথর বা ময়লা থাকে, এগুলো পরিষ্কার করার পরে দাঁতগুলো একটু ফাঁকা ফাঁকা লাগে বা অনেক সময় জিহ্বা যায়, বা স্কেলিং করার পরে দেখা যায় যে কোথাও কোনো ক্যাভিটি ছিল, এগুলো উন্মুক্ত হয়ে গেছে, এই জন্য তখন শিরশির করে। তো স্কেলিং করার পরে আপনি এগুলো ফিলিং করে নিয়ে বা একটু ভালো ধরনের সেন্সিটিভিটি পেস্ট যদি ইউজ করা যায়, এগুলো ধীরে ধীরে রিকভারি হয়ে যায়, এই আর কি।
আচ্ছা, এই দাঁত ওয়াশ করার উপকারিতা কি? আমরা যে ওয়াশটা করব এর মূলত উপকারটা কি?
আচ্ছা আচ্ছা, স্কেলিং করলে যেটা হয় যে আপনার ওরাল হাইজিনিক ভালো থাকবে, হ্যাঁ, মাড়ি, দাঁত ও মাড়ি মজবুত থাকে, এখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার এড়ানো যায় আর কি। যেমন ধরেন আপনি যিনি আপনার স্কেলিং করলো, আপনার দাঁতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, এগুলো আপনাকে তখন জানায় দেওয়া হয় যে এই প্রবলেমগুলো আছে, আপনার সুবিধা মতো এগুলো আপনি সলভ করে নিলেন। এরপরে দাঁতে বড় ধরনের যেমন অনেক সময় ক্যাভিটি হয়, ক্যাভিটি ডেভেলপ হতে বড় হয়, একসময় পেইন হয়, রুট ক্যানাল লাগে, অনেক সময় দাঁতই ভেঙে যায়, তো এগুলো এড়ানো যায় আর কি।
আচ্ছা, thank you. তো আরেকটা বিষয়, এটা হচ্ছে যে ধরেন যে আমরা যে স্কেলিংটা করলাম বা স্কেলিং করি, এটা হচ্ছে কতদিন পর পর আমাদেরকে স্কেলিংটা করতে হবে যদি আমরা স্কেলিংটা করতে চাই বা দাঁত ওয়াশ করতে চাই?
আচ্ছা, স্কেলিং করা হচ্ছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী 6 মাস পর পরই করা উচিত। আর যে বিশেষ করে যারা ডায়াবেটিক্স পেশেন্ট আছে এদের রেগুলার ডেন্টাল চেক আপে থাকা উচিত, কারণ হচ্ছে যে এদের মাড়িগুলো খুব দুর্বল থাকে আর কি। হ্যাঁ, এই।
আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা বিষয়, ধরেন এই স্কেলিংটা করতে বা দাঁত ওয়াশ করতে আমাদের কত টাকা আনুমানিক খরচা লাগে একটা ধারণার জন্য আর কি, যদি একটা বলতেন।
আচ্ছা, এটা আনুমানিক খরচ হচ্ছে, এগুলো তো ক্যালকুলাস কী অবস্থায় আছে, ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেড না থার্ড গ্রেড, এগুলোর উপর ডিপেন্ড করে। এই আনুমানিক 500 থেকে 1000-এর মধ্যে এগুলো হয়ে যায় আর কি।